শীতকালে একটু দেরি হলো ভাই, মনে কিছু করেন না, আপনাদের থেকে আসলে অনেকদিন পরে একটা জায়গায় বসতে পারছি। আমরা প্রোগ্রাম কিন্তু ডেলি করি। সব থেকে আপনারা খুশি হবেন, আমরা গত পাঁচই ডিসেম্বরে আমরা যে সাধারণ সভা করছি পঁচিশ তারিখে, আমরা সেখানে আন্তর্জাতিক আইএলওর মেম্বার ছয়জন নেতা দ্বারা আমরা সেই অনুষ্ঠান করছি, যেটা অন্য কোন সংগঠন একজন নেতাকে নিতে পারে না। সাখাওয়াত হোসেন দুলাল আর আমি নূর মোর্শেদ ছয়জন আইএলওর মেম্বার যা আমরা সাধারণ সভা করছি। শিমুল বিশ্বাসকে আনছি, আব্দুর রহিম বাবু গুড্ডু ভাইকে আনছি, হুমায়ুন ভাইরে আনছি, তারপরে শ্রমিক দলের কেন্দ্রীয় সভাপতি আনোয়ার সাবরে আনছি। আমরা এরকম ছয়জন আইএলওর মেম্বার যারা শ্রমিক কল্যাণে সারা বিশ্বে কাজ করবে। আমরা সামনে হইতে আরো যেসব কাজ করবো ইনশাল্লাহ শ্রমিকের কল্যাণে কাজ করবো। মানে তো ঠান্ডা হয়ে গেছে। এই মুহূর্তে ছোট্ট একটা কবিতা আবৃত্তি করবো আমাদের প্রাণপ্রিয় নেতার ছোট মেয়ে, সুন্দর একটা কবিতা আবৃত্তি করার জন্য রাবেয়া বসরি স্মৃতিকে আমি অনুরোধ করবো তার কবিতাটা আবৃত্তি করার জন্য।
কই স্মৃতি কই রে?
মাইক ছাড়াই বলবেন,
বলো বলো। একটা দেন, একটা দেন।
এই না,
ওই পঁচিশ তারিখের যে বিদ্রোহী কবিতাটা সেটা
যেটা তোমার মনে পড়ে ওইটা।
হ্যাঁ বলো বলো।
বলো আম্মু, বলো।
এবার মনে করেন দাঁড়ান। আসসালামু আলাইকুম।
চল রে চল রে চল, সিএনজি চালক অধিকার আদায়ে সামনে এগিয়ে চল। চল রে চল রে চল, আর মানব না মালিকের শোষণ, অত্যাচারীর হয়েছে পতন, মাথার ঘাম পায়ে ফেলে শক্ত হাতে সিএনজির হাতল ধর। চল রে চল রে চল, আছিস যত চালক ভাইয়েরা, থাকিস না আর ঘরে পড়িয়া, ভয়ে পেয়ে থাকলে বসে নামবে কান্নার ঢল। চল রে চল রে চল। ধন্যবাদ।
ধন্যবাদ রাবিয়া বসি স্মৃতিকে।
অনেক সুন্দর, অনেক মাশাআল্লাহ।
আসলে আমরা এটার জন্য একটু অপেক্ষা করব। আমরা একেবারে এখন শেষ পর্যায়ে, আমরা এখন শুধু আমাদের প্রিয় নেতার বিদায় দোয়া হবে, তবরকের ব্যবস্থা রাখা হবে। এই মুহূর্তে আমাদের মাঝখানে আজকের আমাদের প্রিয় নেতার জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা বিনিময় করবে এবং আলোচনা করবে আমাদের এই খিলগাঁও থানার সম্মানিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাধারণ সম্পাদক, আমার প্রাণপ্রিয় সংগঠনের আমার প্রিয় ভাই সংক্ষিপ্ত আকারে ভাই, আমরা আপনারা জিয়া ভাই, জিয়া ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খারাপ লাগতেছে, ঠিক আছে, আমি বলতেছি ভাইয়ের জন্মদিন উপলক্ষে ভাইয়ের শুভেচ্ছা। না, ওই বলছি
Thank you
ধরেন না।
আরে শুভেচ্ছা দিছি।
Zia ভাই। জিয়া ভাই আসলে
হয়েছে আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা।
ভাই, জিয়া ভাইকে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদের প্রাণ প্রিয় নেতা আমাদের নেতা শুভেচ্ছা দিয়েছে।
আমি
জিয়া ভাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ, কারণ আমি যুব দলের ইউনিটের প্রেসিডেন্ট থেকে আমার রাজনীতি শুরু। জিয়া ভাই সেই সংগঠনের থানার সেক্রেটারি। আমি আমার অন্তরের অন্তর থেকে জিয়া ভাইকে ধন্যবাদ জানাই। প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, আমার সহযোদ্ধা ভাইয়েরা, আমরা একেবারে অতি আজকের অনুষ্ঠানের শেষ মুহূর্তে এসে পৌঁছেছি। আমাদের মাঝখানে এখন গুরুত্বপূর্ণ।